আসসালামু আলাইকুম। যারা কিনা বড় ডিসপ্লেতে ল্যাপটপ চাচ্ছেন, আমাদের স্টকে কিন্তু একদম লেটেস্ট সেগমেন্টের আরও একটা প্রিমিয়াম প্রোডাক্ট চলে আসছে, hp EliteBook 860 G9, যেটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেলের Core i5-এর 12 জেনারেশন। এটা 12 জেনারেশনের একদম লেটেস্ট একটা প্রসেসর, উইথ এইচপির ওলফ সিকিউরিটি ইউজ করা হয়েছে এটাতে। প্রসেসরের মডেলটা হচ্ছে 12 Gen i5 1235U processor. এই প্রোডাক্টটা কিন্তু টাচ স্ক্রিন অ্যান্ড এটাতে আপনি পাচ্ছেন base frequency 1.30 gigahertz, max frequency 4.10 gigahertz পর্যন্ত। 10 কোর 12 থ্রেডের একটা processor, 12 MB L3 cache memory. RAM হিসেবে ইউজ করা হয়েছে 16 GB DDR5-এর 4800 মেগাহার্টজ। এটা কিন্তু সচরাচর DDR4 থাকে 3200 মেগাহার্টজ, 4267 মেগাহার্টজ। DDR5 যেহেতু 4800 মেগাহার্টজের একটা পাওয়ারফুল মেমোরি ইউজ করা হয়েছে, চাইলে আপনি 64 জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। অ্যান্ড স্টোরেজ হিসেবে আছে এটাতে 512 GB PCI Gen 4-এর NVMe SSD, চাইলে 1 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। WiFi 6, Bluetooth 5 and GPU হিসেবে ইন্টেল আইরিসের XE built in অথবা শেয়ার জিপিইউ আমরা যেটাই বলে থাকি 7.9 জিবি। ডিসপ্লেতে পাচ্ছেন আপনি 15.6 inch full HD narrow বেজেলের IPS mat display. And এটা ব্যাটারি নিয়ে যদি কথা বলি, 50 ওয়াটের ব্যাটারি আছে। কোম্পানি ক্লেম করছে মিনিমাম ব্যাটারি ব্যাকআপ 8 ঘন্টা, তবে আপনার ইউজের উপর এটা ডিপেন্ড করবে, কম বেশি হতে পারে। ব্যাকলিট কিবোর্ড আছে, সিঙ্গেল হোয়াইট কালারের backlit keyboard, fingerprint sensor available আছে অ্যান্ড এটাতে camera shutter with face detector পাচ্ছেন আপনি। প্রোডাক্টটা কমপ্লিট 180 পর্যন্ত রোটেট করে ইউজ করতে পারবেন। সিকিউরিটি সিস্টেম আছে এইচপির উলফ সিকিউরিটি, যেটাকে আপনার প্রসেসরকে প্রোটেক্ট করে থাকে। অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, metallic build quality always EliteBook দিয়ে থাকে আমাদের। প্রোডাক্টের ডিজাইন খুবই চমৎকার। রাইট সাইডে আপনি পাচ্ছেন USB 3.1 and হচ্ছে হেডফোন 3.5 mm and left সাইডে পাচ্ছেন আপনি HDMI port, পাশাপাশি USB Type C with Thunderbolt, সাথে 65 ওয়াটের genuine Type C charger provide করা হবে। এটা প্রোডাক্টটা হচ্ছে complete unused, just first user আপনি হবেন। ব্যাটারি সাইকেল কাউন্ট আমরা চেক করে দিব। আপনি যদি ভিডিও এডিটিংয়ের কাজ করেন অথবা বিগ স্ক্রিন মাল্টিমিডিয়া প্রজেক্টের কাজ করে থাকেন, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কেন্দ্রিক এই টাইপের কাজগুলো খুব স্মুথলি এটাতে আপনি সার্ভ করতে পারবেন। Core i5-এর 12 জেনারেশনের একটা ভালো মানের প্রসেসর ইউজ করা হয়েছে। অ্যান্ড রাইট সাইডে নিউমেরিক কিপ্যাডও পাচ্ছেন আপনি, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। মোটামুটি বলা যায় যে মানে ট্র্যাকপ্যাডটা যদি আমি আপনাকে দেখাই একটু, এটা টাচপ্যাডটা আপনি দেখতে পাচ্ছেন মাল্টি টাচপ্যাড। অ্যাজ ইউজুয়াল যে সকল ল্যাপটপ থাকে 15.6 ইঞ্চ, তার থেকে অনেক বড় একটা বিগ সাইজের টাচপ্যাড পাচ্ছেন আপনি এটাতে। সো এই প্রোডাক্টটা আমাদের স্টকে আসছে একদম ব্র্যান্ড নিউ, এটা just open box, battery cycle count একদম 0 থেকে 10-এর মধ্যেই আছে। 30 days replacement guarantee, life time service warranty সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনি মাত্র 78,000, একদম বেস্ট প্রাইস। আপনি ব্র্যান্ড নিউ ইনটেক সিল যদি এটা পারচেস করতে যান, সেক্ষেত্রে প্রাইস আছে মিনিমাম 1,35,000। আপনি সার্চ করলে এটার একদম কমপ্লিট ডিটেল পাবেন। EliteBook 860 G9, so এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 78,000 টাকা, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে।